নমস্কার, আজকে এই ভিডিওর মাধ্যমে রাজ্যের সমস্ত ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিং পড়ুয়া এবং আপনাদের অভিভাবকদের জন্য একটি বিশেষ ইনফরমেশন বা তথ্য আপনাদের সকলের মধ্যে শেয়ার করতে চাই। 2024-25 শিক্ষাবর্ষে যে সমস্ত স্টুডেন্টদের একটা স্বপ্ন ছিল নিজেকে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসাবে দেখবে বা জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের যে চাকরিগুলি হয়ে থাকে সেই চাকরিতে একটা অংশ হিসাবে নিজেরা পার্টিসিপেট করবে, তো তার জন্য সকলকেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করতে হতো। তো এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি 2024-25 সেশনে কোনো স্টুডেন্ট পড়াশুনো করতে চায়, তো সেক্ষেত্রে এত বছর পর্যন্ত JEXPO এবং VOCLET নামক প্রবেশিকা পরীক্ষা অংশগ্রহণ করতে হতো এবং এই প্রবেশিকা পরীক্ষায় র্যাঙ্ক যা আসতো সেই র্যাঙ্কের ভিত্তিতে কাউন্সিলিংয়ের মাধ্যমে সরকারি কলেজগুলিতে ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হতো। কিন্তু এবছর এই নিয়মের রদবদল করা হচ্ছে। রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা এই সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কলেজের ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে 2024-25 শিক্ষাবর্ষে। এরপর আমি আপনাদেরকে একটু আরও স্পষ্টভাবে এবং সহজভাবে আপনাদের কাছে এই বিষয়টি আরও একটু খোলাসা করে দিতে চাই। সর্বপ্রথম দেখুন, যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য পরীক্ষায় অলরেডি উত্তীর্ণ হয়ে গিয়েছে অথবা এবছর যে সমস্ত স্টুডেন্ট তোমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সেই প্রত্যেকটি স্টুডেন্ট এই JEXPO নামক প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারত। তো এবছর যেটা করা হবে যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে বা এর সমতুল্য পরীক্ষায় যা নাম্বার তোমাদের থাকবে সেই নাম্বারের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। ঠিক এই সেম নিয়ম ফলো করা হয়েছিল কোভিড ডিউরেশনে এবং বিগত কয়েক বছর পিছনে যদি আমরা যাই সেই মুহূর্তেও কিন্তু প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কলেজের ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হতো। তো এবছরও কিন্তু সেই একই প্রসেসকে ফলো করা হবে পলিটেকনিক বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির জন্য। এরপর তাহলে প্রশ্ন আসছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের 3 বছর পড়ার জন্য তো মাধ্যমিকের নাম্বারকে প্রায়োরিটি দেওয়া হবে বা মান্যতা দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে যারা ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে অর্থাৎ মাত্র 2 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার যে সুযোগ পেয়ে থাকে, কোন স্টুডেন্টরা পেয়ে থাকে? আপনাদের মধ্যে যে সমস্ত অভিভাবকরা ভিডিও দেখছেন বা তোমরা স্টুডেন্টদের মধ্যে যাদের শিক্ষাগত যোগ্যতা থাকছে আইটিআই 2 বছরের পড়াশুনো পাস আউট হতে হবে, অ্যাপিয়ারিং স্টুডেন্টরা কিন্তু ল্যাটারাল এন্ট্রিতে ভর্তি হওয়ার জন্য যোগ্য না। আইটিআই 2 বছর পড়াশোনা করেছো অথবা 10+2 সায়েন্স, ভোকেশনাল বা এগ্রিকালচার, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি বা এগ্রিকালচার, এই ধরনের 10+2 লেভেলের যে সমস্ত স্টুডেন্টরা আছো, এবছর যদি তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ অথবা যারা অলরেডি পাস আউট হয়ে আছো, সেই সমস্ত স্টুডেন্ট কিন্তু ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে দ্বিতীয় বর্ষে ভর্তির সুযোগ পাবে। এখানে আরও একটি বিষয় একটু স্পষ্ট করে দিচ্ছি, যে সমস্ত উচ্চ মাধ্যমিকের পড়ুয়ারা আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আছে, সেই সমস্ত পড়ুয়ারা কিন্তু ল্যাটারাল এন্ট্রিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পায় না বা পাবে না। যে সমস্ত স্টুডেন্টরা সায়েন্স বা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড বা এগ্রিকালচার থেকে আছো, সেই সমস্ত 10+2 স্টুডেন্টরা কিন্তু বা উচ্চ মাধ্যমিকের পড়ুয়ারা ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার বা কমপ্লিট করার মাত্র 2 বছরে করতে পারবে, সেই সুযোগটা কিন্তু তোমরা পাবে। এরপর প্রশ্ন, তাহলে কিছু স্টুডেন্ট তো অবশ্যই বঞ্চিত হতে পারে। হ্যাঁ, এই ধারণাটা কিন্তু থেকেই যাচ্ছে, কারণ অনেক সময় বা লাস্ট ইয়ারের যে রেজাল্ট তার উপর যদি আমরা ফলো করি, দেখা গিয়েছে কোভিড ডিউরেশনে যে পরীক্ষার ফলাফল সকলেরই অনেকটাই ভালো এসছে, কিন্তু কোনো স্টুডেন্ট বা পড়ুয়া যদি আরও কয়েক বছর আগে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল মাধ্যমিক বা এর সমতুল্য বা যে স্ট্যান্ডার্ডের পরীক্ষার জন্য সে অংশগ্রহণ করতে চাইছে, যদি সে ভোকলেটের জন্য থাকে তো সেটা ভোকলেটের, বা জেক্সপোর জন্য থাকলে মাধ্যমিকের। এরপর প্রশ্নটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে স্কুল লেভেলের পড়াশোনার সময় স্টুডেন্টরা অনেক সময় খারাপ ফলাফল করে থাকে, বাট যখন সেটা কোনো এন্ট্রান্স আসে সেই সময় সে নিজেকে আরও ডেভেলপ করে এবং আরও পড়াশুনো করে অনেক সময় দেখা গিয়েছে স্কুলের রেজাল্ট খারাপ হলেও প্রবেশিকা পরীক্ষায় কিন্তু ভালো একটা ফল নিয়ে আসে। তো তারপর কিন্তু সে সরকারি কলেজে একটা সুযোগ পেয়ে থাকে। কিন্তু এবছর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অলরেডি প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করে মেধা তালিকা এবং ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ হলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেই সমস্ত স্টুডেন্টরা কিন্তু বঞ্চিত হতে পারে। তো যাই হোক, আমরা রাজ্যের যে টেকনিক্যাল এডুকেশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কি মতামত বা স্টুডেন্ট তোমরা কি চাইছো বা এই সিদ্ধান্ত সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই তুলে ধরতে ভুলবো না। তুলে ধরার জন্য কমেন্ট সেকশনে তোমরা নিজেদের মতামতটি তুলে ধরতে পারো। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং পাঠাতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাইছি, আপনাদের স্টুডেন্ট বা তোমরা যে সমস্ত স্টুডেন্টরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের সকলকে বলবো আজ থেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ভবিষ্যতেও এই সংক্রান্ত বা এই পড়াশুনোর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল এডুকেশনের যে কোনো বিষয় সংক্রান্ত বিস্তারিত তথ্য সহজভাবে সরলভাবে আজকের ভিডিওর মতো তোমরাও জানতে পারবে। আর এই ভিডিওর ডেসক্রিপশনে একটি গুগল ফর্ম পাবে, যে গুগল ফর্মে নিজের নাম, মোবাইল নাম্বার, কত নাম্বার পেয়েছো, কি নিয়ে পড়াশুনো করতে চাইছো সেই বিষয়টি তোমরা ফিল আপ করতে পারো। তারপর আমাদের অভিজ্ঞ কাউন্সিলর টিমদের দ্বারা তোমাদের সাথে ফ্রি কাউন্সিলিং করা হবে এবং তোমাদের যা নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে কত র্যাঙ্ক আসতে পারে এবং কোন কলেজে তোমরা সুযোগ পেতে পারো, কোন ডিপার্টমেন্টে পেতে পারো, সেই নিয়ে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন অনেক বিষয় আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেল। একটা বিষয় কিন্তু ভিডিওর এন্ডে আবারও বলছি, 2024-25 শিক্ষাবর্ষে পলিটেকনিকে ভর্তির প্রক্রিয়া হবে সম্পূর্ণ নাম্বারের ওপর ভিত্তি করে। যদি আপনাদের মনে কোনো এখনও ডাউট থাকে আপনারা কমেন্ট করে সেই ডাউটটি এক্সপ্রেস মানে জানাতে পারেন, তুলে ধরুন। আমি পরবর্তী ভিডিওতে সেই কমেন্টের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করিব। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে লাইক করুন, আপনাদের মতামত তুলে ধরুন, ভিডিওটি সমস্ত পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।